মহাকুম্ভের জল ও মাটি কোথায় কিভাবে রাখবেন? প্রিয় ভক্তগণ, সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব মহাকুম্ভের পবিত্র জল ও মাটি কোথায় এবং কিভাবে রাখা উচিত। মহাকুম্ভের জল ও মাটি অত্যন্ত পবিত্র, যা সঠিকভাবে সংরক্ষণ করলে আমাদের জীবন, সংসার ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত শুভ হতে পারে। তাই চলুন আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিতভাবে জেনে নিই। মহাকুম্ভের জল ও মাটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। মহাকুম্ভ মেলায় গঙ্গা, যমুনা, সরস্বতী এবং অন্যান্য নদীর মিলনস্থলে স্নান করা অত্যন্ত পুণ্যকর। তাই এই জল ও মাটি শুধু শুদ্ধই নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তি ও আশীর্বাদ বহন করে থাকে। শাস্ত্রমতে মহাকুম্ভের জল ও মাটি সংসারে শুভ ফল বয়ে আনে, বাধা দূর করে এবং পবিত্রতা রক্ষা করে। তাই এই জল ও মাটি সংরক্ষণ যদি করা যায়, তাহলে আমাদের জীবনে বিশেষ কল্যাণ বয়ে আনতে পারে। বন্ধুরা, এবারে বলবো, মহাকুম্ভের জল তো এনেছেন, তো সেই জল কোথায় কিভাবে রাখবেন? মহাকুম্ভের জল সংরক্ষণ করার বিশেষ কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা অনুসরণ করলে তা দীর্ঘদিন পবিত্র ও কার্যকারী থাকে। পুজোর স্থানে রাখুন মহাকুম্ভের জল। মহাকুম্ভের জল রাখার সবচেয়ে উপযুক্ত স্থান হলো আপনার গৃহের পূজার ঘর। শুদ্ধ তামার বা রূপোর পাত্রে এই জল যদি রাখা হয়, তবে এর শক্তি বৃদ্ধি পাবে। তুলসী গাছের পাশে যদি রেখে দেন তো খুবই ভালো থাকবে, পরিবেশকে শুদ্ধ রাখবে। তাই তুলসী গাছের কাছে এই জল রাখলে এর শুদ্ধতা ও শক্তি দীর্ঘদিন অক্ষুণ্ণ থাকবে। বিশেষ প্রয়োজনে পান করতে পারেন। কোনো শুভ কাজে যাবার আগে, সংকটের সময় বা অসুস্থতায় এক চামচ এই জল পান করে নিন, শারীরিক মানসিক কল্যাণ হবে। বিশেষ তিথি, একাদশী, পূর্ণিমায় এই জল কয়েক ফোঁটা যোগ করে স্নান করে ফেলুন। জীবনে পবিত্রতা আসবে, নেতিবাচক শক্তি দূর হবে। বাড়ির প্রবেশদ্বারে ছিটিয়ে দিন। বাড়ির প্রধান দরজায় কয়েক ফোঁটা মহাকুম্ভের জল ছিটিয়ে দিন, নেতিবাচক শক্তি দূর হবে এবং শুভ শক্তি প্রবেশ করবে। মহাকুম্ভের মাটি কোথায় রাখবেন? পুজোর স্থানে রাখুন মহাকুম্ভের মাটি।
তুলসী গাছের কাছে রাখুন, পুজোর ঘরে রাখুন, এটি পবিত্রতার প্রতীক। গৃহপ্রবেশের সময় এই মাটি ব্যবহার করুন। নতুন বাড়িতে প্রবেশের সময় এই মাটি মিশিয়ে মঙ্গল কলস স্থাপন করুন, অত্যন্ত শুভ। গৃহদোষ নাশ করতেও এই মাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যদি বাড়িতে কোনো অশুভ শক্তির প্রভাব থাকে, তাহলে বাড়ির চার কোণে এক চিমটি এই মহাকুম্ভের মাটি ছিটিয়ে দিন। তুলসী গাছ বা বেল গাছ আপনি ব্যবহার করুন। এই মাটি পবিত্র, তাই তুলসী বা বেল বা অন্য কোনো ধর্মীয় গাছ লাগানোর সময় এই মাটি ব্যবহার গাছের শক্তি বৃদ্ধি পাবে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। শাস্ত্রমতে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যদি এই মহাকুম্ভের মাটি রাখতে পারেন, তবে স্থায়িত্ব ও সুরক্ষার প্রতীক হবে। এটি পরিবারকেও অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এবারে বন্ধুরা বলবো, মহাকুম্ভের জল ও মাটি একদমই কিভাবে রাখবেন না তার বিধিনিষেধ। মলিন স্থানে রাখবেন না। রান্নাঘর, বাথরুম বা যেখানে নোংরা আবর্জনা থাকে সেই সমস্ত জায়গায় কিন্তু ওই মহাকুম্ভের জল বা মাটি রাখা যাবে না। নিচে রাখবেন না। জল ও মাটি সবসময় কোনো উঁচু স্থানে রাখুন, যেমন পুজোর স্থান বা আলমারির ওপরে রাখুন। অনাদরে এই জল মাটি ফেলে রাখবেন না, এটি যথাযথভাবে রাখুন। নিয়মিতভাবে পুজো করুন যাতে এর শক্তি অক্ষুণ্ণ থাকে। মহাকুম্ভের জল ও মাটি কেবলমাত্র ধর্মীয় বস্তু নয়, এটি একটি আশীর্বাদ। তাই বন্ধুরা, সঠিকভাবে সংরক্ষণ করলে এটি আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনবে। তাই আজ থেকেই সঠিক নিয়মে একে সংরক্ষণ করুন এবং এর পবিত্র শক্তির পূর্ণ উপকার দিন। আপনাদের যদি এই বিষয়টি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও আধ্যাত্মিক ও ধর্মীয় জ্ঞানের জন্য। হর হর মহাদেব।